আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, দেখেন আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ ঢাকা আগারগাঁয়ে, রাজধানীর আগারগাঁওয়ে চলছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সেই মেলার মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক সুন্দর সুন্দর মা বোনদের জন্য ব্যাগ কেনাকাটার অনেক কিছু রয়েছে। তাই আপনারা চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেখুন কত সুন্দর একটি জুতার দোকান, কত সুন্দর সুন্দর স্টল বসেছে, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। সেই বাণিজ্য মেলায় একটু ঘুরে আসুন, দেখে আসুন। হ্যাঁ, সুন্দর সুন্দর স্টলগুলি বসেছে এখানে। এই যে দেখেন, এখানে সবজি কাটার মেশিন বিক্রি করতেছে এখানে। হ্যাঁ, দেখেন অনেক লোকজন এখান থেকে কেনাকাটা করছে, অনেক কিছুই বেচা কেনা তারা করতেছে। তাই চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলা আগারগাঁও ঢাকা, রাজধানীর ভিতরে। হ্যাঁ, রুটি মেকারের মেশিন এখানে দেখা যাচ্ছে, অনেক কিছুই দেখা যাচ্ছে। তাই স্টলগুলি খুবই সুন্দর হয়েছে, মনোরম একটি পরিবেশে রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর আপনার কসমেটিকের আইটেম সহ বিভিন্ন ধরনের আইটেমের স্টল বসেছে। যে কোনো জিনিস এখান থেকে ইচ্ছে হয় আপনারা ক্রয় করতে পারেন। হ্যাঁ, তাসনিমের জন্য ব্যাগ নিয়েছি, তাসনিম ব্যাগ দিয়ে নানু বাড়িতে যাবে, তাই না তাসনিম? তুমি নানু বাড়িতে যাবা। তারপরে এই যে দেখো কত সুন্দর সুন্দর স্টল, এখান থেকে তুমি কি নিতে পারো। তাসনিম অনেক কিছু নিবে, তাই আপনাদেরকে হ্যাঁ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ, কত সুন্দর বাচ্চাদের ব্যাগের একটি স্টল, কত সুন্দর চমৎকার সুন্দর সুন্দর স্টল এখানে বসেছে।
আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখুন, হ্যাঁ, কত চমৎকার একটি স্টল।
এখানে আপনার শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে এবং সুন্দর স্টল রয়েছে।
এই যে দেখুন, ও হ্যাঁ, কত মানুষ এখান থেকে এই স্টলগুলি থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রয় করছে।
আপনারা চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলা, রাজধানীর আগারগাঁও ঢাকা।
আপনারা দেখতে থাকুন এই বাণিজ্য মেলা, হ্যাঁ, রাজধানীর আগারগাঁওয়ে, হ্যাঁ, অবস্থিত।
হ্যাঁ, ঢাকাতে সুন্দর চমৎকার একটি মেলা। স্টলগুলি খুবই আমার কাছে ভালো লাগছে এবং সুন্দর লাগছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
আপনারা যারা যেতে চান একটু ঘুরে দেখে আসতে পারেন। হ্যাঁ, চমৎকার চমৎকার স্টল।
আপনারা হ্যাঁ আশা করি আমার ভিডিওটি দেখে আনন্দ ভোগ করবেন এবং আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তাসনিমের কাছেও ভালো লেগেছে, তাসনিমের জন্য ব্যাগ নিয়েছি। হ্যাঁ, ঘরের অনেক জিনিসপত্র সহ বিভিন্ন ধরনের আইটেম, কুকার সহ, হ্যাঁ, তারপরে মা বোনদের থ্রি পিস কাপড় চোপড়, সাজনি, অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে। তারপরে আপনার মনে করেন কসমেটিক্স আইটেমের দোকান এবং স্টলগুলি খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। কসমেটিক্স আর কসমেটিক্স আপনারা দেখতে পাচ্ছেন কসমেটিক্সের।